আসসালামু আলাইকুম। একাদশ ও দ্বাদশ শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ডিজিটাল ডিভাইসের বিগত সালের যে বোর্ড প্রশ্নগুলো পড়ে গেছে সেগুলো নিয়েই আজ আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা একটু সুন্দর করে খেয়াল করলে আমার মনে হয় যে এই ডিজিটাল ডিভাইস নিয়ে আপনাদের আর কোনো সমস্যা থাকবে না। আমি যেগুলো বোর্ড প্রশ্নের সমাধান দিয়ে থাকি এইগুলো যদি আপনারা খুব সুন্দর করে করতে পারেন তাহলে আপনাদের আর কোনো সমস্যা থাকবে না আশা করা যায় ইনশাআল্লাহ। এই জন্য প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার এই ভিডিওগুলো আপনারা যখন দেখবেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এটা আপনাদের কাছে আমার একটা অনুরোধ। আসুন, আজ আমার আলোচনার বিষয় হচ্ছে রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ H S C I C T digital ডিভাইসের রাজশাহী বোর্ড দু হাজার তেইশ সালের যে সৃজনশীল প্রশ্নটি পড়েছিল সেইটিরই সমাধান করাবো। এরপরে দেখেন যে একটু উদ্দীপক দেওয়া রয়েছে, A not, B not, C or গেটের চিহ্ন, এটা অ্যান্ড গেটের সার্কিট, এটা অর গেটের সার্কিট, এটা ন্যান্ড গেটের সার্কিট। এইটি প্রিয় শিক্ষার্থীবৃন্দ। এরপরে আসেন ক নম্বর, এটা তো উদ্দীপক, আর এটি ক নম্বর প্রশ্ন যে এনকোডার কাকে বলে। খ নম্বর ছিল ডি মর্গানের উপপাদ্য যৌক্তিক যোগ ও যৌক্তিক গুণের মধ্যে সমন্বয় সাধন করে, ব্যাখ্যা করো। গ নম্বর ছিল উদ্দীপকে উল্লিখিত এক্স এর জন্য লজিক সমীকরণ নির্ণয় করো। ঘ নম্বর ছিল উদ্দীপকের বর্তনীটির প্রদত্ত ইনপুট ও প্রাপ্ত আউটপুট অপরিবর্তিত রেখে একটিমাত্র লজিক গেইট দ্বারা বর্তনীটি প্রতিস্থাপন করা যায় কিনা তা লজিক সমীকরণের মাধ্যমে বিশ্লেষণ করে মতামত দিতে বলেছে। আমি সময় সংক্ষেপ করার জন্য প্রিয় শিক্ষার্থীবৃন্দ ক এবং খ নম্বর প্রশ্নের অ্যান্সারটা লিখে রেখেছি। ক নম্বর প্রশ্নের উত্তর খেয়াল করবেন একটু মনোযোগ সহকারে। যে সার্কিট মানুষের বোধগম্য ভাষাকে যন্ত্রের বোধগম্য ভাষায় রূপান্তর করে তাকে এনকোডার বলে। এক কথায় মনে রাখবেন যে আমি মানুষ, আমি বুঝাবো, আমার কথাটা বুঝবে প্রথম এনকোডার, এবং এনকোডার বোঝাবে কম্পিউটারকে। এই জন্য বলা হয় মানুষের বোধগম্য ভাষা এনকোডারের মাধ্যমে সেটা কম্পিউটারকে বোঝানো হয়, এটি মনে রাখবেন। এরপরে খ নম্বরে আসেন, ডি মর্গান এর উপপাদ্য যৌক্তিক যোগ ও যৌক্তিক গুণের মধ্যে বিনিময় সাধন করে। ডি মর্গানের উপপাদ্যের সাহায্যে যোগের সার্কিটকে গুণের সার্কিটে এবং গুণের সার্কিটকে যোগের সার্কিটে পরিবর্তন করে নিচের ডি মর্গানের উপপাদ্য দ্বারা আমরা এর প্রমাণ লক্ষ্য করি। এই যে প্রমাণ আমি দিয়ে দিয়েছি যে A plus B whole bar equal, তাহলে যোগের মাধ্যমে গুণের কাজ করছে A bar into B bar. কি বলা হয়েছে যে সাহায্যে যোগের সার্কিটকে গুণের সার্কিটে, তাহলে যোগের সার্কিটকে গুণের সার্কিটে কিন্তু প্রমাণ করলাম। এবার গুণের সার্কিটকে যোগের সার্কিটে প্রমাণ করব, এটি খেয়াল করেন A B whole bar equal A bar plus B bar, তাহলে যোগের সার্কিটকে গুণের সার্কিটে রূপান্তর করলাম এবং গুণের সার্কিটকে যোগের সার্কিটে রূপান্তর করলাম। এটি প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অতএব বলা যায় যে ডি মর্গান এর উপপাদ্য যৌক্তিক যোগ ও যৌক্তিক গুণের মধ্যে বিনিময় সাধন করে। এইটি প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই গেল ক এবং খ নম্বর। এরপর আমি গ এবং ঘ নম্বর প্রশ্নের অ্যান্সার করাবো প্রিয় শিক্ষার্থীবৃন্দ। তো গ নম্বর কি বলছিল প্রিয় শিক্ষার্থীবৃন্দ, উদ্দীপকে উল্লিখিত এক্স এর জন্য লজিক সমীকরণ নির্ণয় করো। তাহলে এই লজিক সমীকরণ নির্ণয় করতে হলে এই যে উদ্দীপকটি দেখতে পাচ্ছেন, এই উদ্দীপকটি আগে তুলে নিতে হবে। এই উদ্দীপকটি কি করব, যে এই উদ্দীপকটি আগে তুলে নেব প্রিয় শিক্ষার্থীবৃন্দ। তো আসুন গ গ নম্বর প্রশ্নের অ্যান্সার আমি করাবো প্রিয় শিক্ষার্থীবৃন্দ। উদ্দীপকের এক্স এর জন্য লজিক সমীকরণ নির্ণয় করা হলো। যেটা বলছিলাম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আগে আমাদের উদ্দীপকটি তুলে নিতে হবে। তাহলে আমি উদ্দীপকটি তুলে নিচ্ছি।
এইটি উদ্দীপক তুলে নিচ্ছি। এই যে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি উদ্দীপকটি তুলে নিলাম। এটা এ, এই জায়গাটায় এ নট মানে এ বার, বি ইনপুট, এখানে বি বার, এই যে এখান থেকে এটি আসছে এ আর এটি আসছে কি সি, আর এটা কোন গেটের চিত্র? অর গেটের চিত্র, তাহলে সি, তাহলে এ প্লাস সি। এরপরে এইটা কোন গেট আসছে? এন্ড গেটের চিত্র আছে, তাহলে এখানে B bar into A plus C, কারণ এন্ড গেট গুণের কাজ করে। এরপরে আসুন প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই জায়গাটায় এই এখান থেকে এ আসছে, তাহলে এ বার, আর এটা কি অর গেটের চিত্র, তাহলে এই জায়গাটা যোগ। এরপরে এই যে এইটি এখান থেকে গেছে, তাহলে এই পুরোটুকু না এখানে বসে যাবে, B bar into A plus C, এটি বসে যাবে প্রিয় শিক্ষার্থীবৃন্দ। এরপরে খেয়াল করুন যে এবার এক্স এর মান, এক্স এর মান প্রথম এইটা আসছে, তাহলে এইটা এখানে বসে যাবে আগে, যে A bar plus B bar into A plus C. এরপরে খেয়াল করুন প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আর এই যে একটা নট দেখতে পাচ্ছি, এই নটের জন্য এই বারটা এখানে বসে যাবে। এই হচ্ছে প্রিয় শিক্ষার্থীবৃন্দ যে গ নম্বর প্রশ্নের অ্যান্সার হয়ে গেল। তাহলে প্রথম এটি গেছে কি এ ইনপুট গেছে, এবং এখানে যখন এ হয় তখন এখানে বার হয়েছে, মানে not gate. এটা কোন গেটের চিত্র? এটা নট গেটের চিত্র। এবং এখান থেকে গেছে কোনটি?
যে বি গেছে আর এটা not gate, তাহলে বি বার। এবার এটা এই যে এ থেকে গেছে আর এটা সি থেকে গেছে, তাহলে এ প্লাস সি, কারণ এটা কোন গেটের, এটি হচ্ছে কিন্তু অর গেটের চিত্র, এটি কোন গেটের, অর গেট। এবং এই অর গেট এবং এই বি গেট মিলে এখানে অ্যান্ড গুণ আকারে হয়েছে, এটা গুণ হয়েছে, তাহলে এটা এই যে বি বার আসছে, এই বি বার, আর এটা যেহেতু অ্যান্ড গেটের চিত্র এই জন্য এইটা এখানে বসালাম, এবং এটা কি আকারে, গুণ আকারে হবে। এরপরে খেয়াল করুন প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই যে এ বার থেকে গেছে এই জন্য এখানে এ বার লিখেছি, এবং এটা কোন গেট, অর গেট, তাহলে এখানে যোগ বসবে। আর এই যে এখান থেকে এটি গেছে এজন্য এটা এখানে বসে গেল B bar into A plus C. এবার এখান থেকে ন্যান গেটের চিত্র আসছে, কোন গেট, এটা ন্যান গেটের চিত্র, আপনারা মনে রাখবেন। এক্স ইকুয়াল, এবার এইটা যেহেতু এখান থেকে আসছে এইটাই এখানে বসে দিলাম, আর এই যে একটা নট দেখতে পাচ্ছেন এই জন্য এই নটটা এখানে বসিয়ে দিলাম প্রিয় শিক্ষার্থীবৃন্দ। তো এই হচ্ছে উদ্দীপকের উদ্দীপকে এক্স এর জন্য লজিক করণ হলো X equal A bar plus B bar into A plus C, আর এর মাথায় হোল বার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই গেল গ নম্বর প্রশ্নের অ্যান্সার। এরপরে আসুন যে হচ্ছে এখানে ঘ নম্বর প্রশ্নের অ্যান্সার করাবো। ঘ নম্বর প্রশ্ন, ঘ নম্বর প্রশ্ন কি ছিল প্রিয় শিক্ষার্থীবৃন্দ, একটু খেয়াল করুন। ঘ নম্বরে ছিল উদ্দীপকের বর্তনীটির প্রদত্ত ইনপুট ও প্রাপ্ত আউটপুট অপরিবর্তিত রেখে একটি মাত্র লজিক গেইট দ্বারা বর্তনীটি প্রতিস্থাপন করা যায় কিনা তা লজিক সমীকরণের মাধ্যমে বিশ্লেষণ করে মতামত দাও। এইটি ছিল প্রিয় শিক্ষার্থীবৃন্দ। তো আসুন এবার আমি এই ঘ নম্বর প্রশ্নের অ্যান্সার করাবো। ঘ নম্বর প্রশ্নের অ্যান্সার করার আগে একটু লিখে নিতে হবে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সেটি আমি আগে লিখে নিই। ঘ নম্বর, যে উদ্দীপকের বর্তনীর বর্তনীর ইনপুট ইনপুট ও আউটপুট দ্বারা আউটপুট দ্বারা অপরিবর্তিত রেখে বর্তিত রেখে একটি মাত্র লজিক গেইট দ্বারা বর্তনীটি বর্তনীটি প্রতিস্থাপন করা যায় করা যায়। তার নিচে প্রিয় শিক্ষার্থীবৃন্দ আপনারা এইভাবে সুন্দর করে লিখে নেবেন। নিচে বিশ্লেষণ বিশ্লেষণ করে মতামত দেওয়া হলো দেওয়া হলো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ এটা লিখে নেবেন। তাহলে কি উদ্দীপকের বর্তনীর ইনপুট ও আউটপুট দ্বারা অপরিবর্তিত রেখে একটি মাত্র লজিক গেইট দ্বারা বর্তনীটি প্রতিস্থাপন করা যায়, তার নিচে বিশ্লেষণ করে মতামত দেওয়া হলো। এরপর আসুন প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি তাহলে এখান থেকে এই যে গ নম্বর থেকে পাইছিলাম ওইটি তুলে নিব আগে, যে X equal A bar plus B bar into A plus C whole bar, ব্র্যাকেটে লিখে দিবেন যে গোয়া হতে পায়, গোয়া হতে পায় প্রিয় শিক্ষার্থীবৃন্দ। এরপর আসুন এটাই আমরা কি করব, সরল সমীকরণ করব। কি করব? সরল সমীকরণ করব। সরল সমীকরণ যদি করতে হয় তাহলে এই যে আমরা দেখছি এই যে পুরো বারটা, সেটা ডি মর্গান সূত্র কি ছিল যে A plus B whole bar equal কি ছিল যে A bar into B bar. তাহলে এই এই পুরোটুকু মনে করেন যে এ, আর এই যে পুরোটুকু মনে করছেন এটুকু বি ধরে নেন, তাহলে কি আসবে যে A bar into B bar, তাহলে এখানে আসবে এ বার আর ওর মাথায় একটা বার আছে এটা বসলো, এবার ইন্টু এটা B bar A plus C, আর এই যে বার এটা বসে যাবে প্রিয় শিক্ষার্থীবৃন্দ। এরপরে আসুন এরপরে এই যে এর মাথায় যখন ডাবল বার থাকে তখন সেটি উঠে যায়। এরপরে বি বার, আমি বারটা তুলে নিচ্ছি সেই জন্য লাইনটা আবার লিখবো। এরপরে এই বার, এরপরে খেয়াল করুন প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে এইটা হয়ে গেল। এবার এই যে বারটা দেখছেন, তাহলে এটা বি ইন্টু এ সি, তাহলে এটাকে যোগ যোগে রূপান্তরিত করে নেবো। কিসে? যোগে রূপান্তরিত করে নেবো। তাহলে এর জায়গায় এই থাকবে আর বি এই এই বারের জন্য এটা খেয়াল করুন যে যখন কি থাকবে এ বি হোল বার, তখন কি ছিল যে A bar plus B bar, এইটা রূপান্তর করব। এটি কি করব? রূপান্তর করব। এইটা খেয়াল করবেন প্রিয় শিক্ষার্থীবৃন্দ। তাহলে বি ডাবল এই বার আর এই বারটা এখানে প্লাস এ প্লাস সি, এই যে বার, এটি করে নিলাম প্রিয় শিক্ষার্থীবৃন্দ। এরপরে আসুন এই যে এ এই জায়গায় বসলো into B plus A plus C, এইটি এখানে বসলো। এরপরে খেয়াল করুন প্রিয় শিক্ষার্থীবৃন্দ যে এখানে আমি এই লাইনটা আবার তুলবো, যেহেতু এটা সময় নেই, A into B plus A plus C, আর এর উপরে যেহেতু আমাদের একটা গেট দ্বারা বাস্তবায়ন করতে বলেছে, এই জন্য সহায়ক উপপাদ্যের সূত্র অনুসারে দুইটা বার নিয়ে আসতে হবে। কয়টা বার নিয়ে আসতে হবে? দুইটা বার নিয়ে আসতে হবে। এবং দুইটা বার নিয়ে আসলাম, নিয়ে আসার পরে আমরা এই বারটার কাজ করব। তাহলে এই বারটা যদি কাজ করে তাহলে এ ইন্টু এটা বি, ওই যে বলছিলাম যে এ বি হোল বার, তাহলে এ বার প্লাস বি বারে কাজ করতে হবে আমাদের। তাহলে এখানে তখন কি আসবে যে এ বার প্লাস বি, আর এটা যা থাকবে তাই বসে যাবে এ প্লাস সি বার, আর এই যে এর জন্য একটা বার, তাহলে এই বারটা এখানে বসে যাবে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আর ওই যে উপরের বারটা, এই উপরের বার এখানে বসে যাবে। এইটা এইটা থেকেই এবার লজিক সার্কিট তৈরি করতে হবে। কি তৈরি করতে হবে প্রিয় শিক্ষার্থীবৃন্দ? লজিক সার্কিট তৈরি করতে হবে। তাহলে লজিক সার্কিট যদি তৈরি করতে হয় তাহলে খেয়াল করুন প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথম এখান থেকে আমি এইভাবে আপনারা এঁকে নেবেন, এটা বি এর জন্য আর এটা সির জন্য। তাহলে এটা এ আর এটি এ বার, এইটি বি আর এটি সি। এরপরে খেয়াল করুন প্রিয় শিক্ষার্থীবৃন্দ যে এইটা এখানে তুলে নেবেন প্রয়োজন মতো দরকার হলে, A bar plus B plus A plus C, এই বার এর উপর একটা বার আর সম্পূর্ণটার উপর একটা বার, এটি যাবে। তাহলে প্রথম আমার কি আসবে যে এ বার থেকে যাবে, এ বার গেল। এরপরে আসুন এই যে বি, তাহলে এখানে আমি বি থেকে নিব, এরপরে প্লাস, তাহলে অর গেট, এবার এ প্লাস সি নিব। কোনটি নিব? আগে এ প্লাস সি তৈরি করে নিব। তাহলে এখান থেকে আমার এ আর এই যে হচ্ছে এখানে সি, কারণ এই যে এ এ প্লাস সি, তাহলে এটা অর গেট, কারণ এটা কি আছে যোগ আকারে আছে, তাহলে এটাই যোগ আকারে হয়ে গেল। তাহলে এই জায়গাটা কি তৈরি করতে পারলাম যে এ প্লাস সি তৈরি করে নিলাম। এরপরে এখানে একটা নট বসাবো, একটা নট, তাহলে এইটা হয়ে গেল বার বসে গেল প্রিয় শিক্ষার্থীবৃন্দ। এরপরে খেয়াল করুন এটি গেল, এবং এইবার এই যে বি প্লাস এটা তৈরি করে নেবো, তাহলে এই যে বি থেকে নিলাম আর এটা এই জায়গা থেকে গেল, বি থেকে গেল। তাহলে এটা কোন গেট হবে? কারণ এই যে B plus A plus C এইটা, তাহলে এটাকে অর গেট আছে, তাহলে এটা এই যে অর গেট থেকে তৈরি করে নিব। এটা কোন গেট থেকে তৈরি করে নেব? যে অর গেট থেকে তৈরি করে নেব। তাহলে এখানে কি পেলাম যে এখানে এটা B in B B plus A plus C bar, এটি প্রিয় শিক্ষার্থীবৃন্দ। আর এই যে এখানে একটা কি বসবে? নট বসবে। এই যে এই নটটার কাজ করছি, এই নটটি, তাহলে এই নটটি এখানে বসলো। এরপরে এইটা এটি, এই প্রিয় শিক্ষার্থীবৃন্দ। তাহলে এবার এই যে প্রথম কোন জায়গা থেকে আসছে? এ বার থেকে আসছে, তাহলে এ বার এই অর গেটের জন্য প্লাস, আর এই যে এইটা থেকে গেছে এই জন্য এটা এখানে বসাই দিব B plus A plus C.
plus C, এই যে এর মাথায় বার ছিল সেই বারটি বসাই দিলাম, আর এই যে পুরোটার মাথায় বার ছিল সেই বারটি এখানে বসাই দিলাম। এরপরে এই যে একটা নট, এখানে নট যোগ করব, সেই নটটা এই জায়গাটায় বসবে প্রিয় শিক্ষার্থীবৃন্দ। এইটা হয়ে গেল প্রিয় শিক্ষার্থীবৃন্দ যে এক্স ইকুয়াল এক্স ইকুয়াল আমাদের যে সার্কিট বাস্তবায়ন করতে বলেছে সেটি। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ খেয়াল করুন, প্রথমে এর ইনপুট তৈরি করে নেবেন এবং এ বারের নট প্রমাণ করে নেবেন, কারণ এখানে এ বার আছে এই জন্য এই বারটা তৈরি করে নেবেন। আর এই যে শুধু বি আছে বলে এখানে শুধু বি তৈরি করে নিলাম, এখানে শুধু সি আছে বলে এই সি ইনপুট নিয়ে নিলাম। তাহলে প্রথম আমাদের কি আছে, এ বার আছে, এই জন্য এই যে এ বার থেকে নিচ্ছি, কিন্তু কোন থেকে নিচ্ছি, এ বার থেকে পুরোটা এখানে রেখে দিলাম। এরপরে আসুন এই যে বি আছে, এই জন্য এই যে বি নিয়ে এই পর্যন্ত রেখে দিলাম। এরপর কি প্লাস আছে, এই জন্য এটা অর গেটের চিহ্ন দিয়ে নিলাম। নেবার পরে এখানে দেখছি একসাথে এ প্লাস সি আছে, তাহলে এই যে এখান থেকে এ গেল আর এই জায়গা থেকে সি গেল, এবং এটা এ প্লাস সি আছে বলে এই যে অর গেটের চিত্র, এবং এখানে এ প্লাস সি হলো, আর এই যে নট আছে এই জন্য এই জায়গাটায় নট বসে গেল। এরপরে খেয়াল করুন প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার এই যে প্রটুকনা আছে এই প্রটুকনা এবার বসে যাবে, এই প্রটুকনা বসে যাবে। তাহলে এর জন্য কি যে এটা এখানে B plus A plus C bar, আর এই যে বি আছে এই বি নিচে এটা অর গেট, এটাই বসে গেল। এরপরে এবার পুরো এ বা এইটার জন্য বসাতে হবে, তাহলে এ প্লাস, তাহলে এই যে আমরা এ বার থেকে নিয়েছি এ বার এখানে বসলো। এরপর এই যে প্লাসের জন্য অর গেট, তাহলে এবার প্লাস দেওয়ার পরে এই যে প্রটুকনা আছে এইটুকু এখানে তুলে দিব, দেওয়ার পরে এই যে এখানে একটা নট নিছি এই জন্য এই বারটা এখানে বসাই দিলাম প্রিয় শিক্ষার্থীবৃন্দ। তাহলে এখানে খেয়াল করুন প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা মনে রাখবেন যে মূল হচ্ছে এই যে সমীকরণ, এইটা এইটা সরলীকরণ করতে পারলেই এই লজিক সার্কিট আঁকা আপনাদের পক্ষে সম্ভব। এটি হচ্ছে প্রিয় শিক্ষার্থীবৃন্দ ঘ নম্বর প্রশ্নের অ্যান্সার। এই জন্য বলছি প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এইগুলো একটু খুব সুন্দর করে মাথা ঠান্ডা করে আপনারা করবেন, তাহলে দেখবেন খুব সহজে শিখতে পারবেন। এবং এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি প্রতিনিয়ত এই তথ্য ও যোগাযোগ প্রযুক্তির বিগত সালের বোর্ড প্রশ্নের সৃজনশীল সমাধান করে আমার এই চ্যানেলটিতে আপলোড করে থাকি। এই হচ্ছে আজ আমার আলোচনার বিষয় প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে শেষ। আমি প্রত্যেকটা ভিডিওয় একটি করে বোর্ড সৃজনশীল প্রশ্নের সমাধান দিয়ে থাকি।